আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা অনেকাংশে শয়তানের বড় ভাই, সেটা আপনাদের সম্মুখে আজ প্রমাণ করতে যাব, চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি প্রমাণ করতে পারি, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা নিজেদেরকে, কেউ শয়তান হতে চায় না, এরই মধ্যে শয়তানের বড় ভাই হয়ে যাওয়া, এটা যে কত কি দুর্ভাগ্যের ব্যাপার, এটা একটু চিন্তা চেতনা মাথায় নিয়ে আমাদের কাজ করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা জানি পানির অপর নাম জীবন। পানি ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। পানির প্রয়োজন অপরিহার্য। পৃথিবীর তিন ভাগ জল। এতগুলি পানি মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন শুধুমাত্র সঠিক ব্যবহারের জন্য, প্রয়োজনবিহীন ব্যবহারের জন্য না। তো আমি এখান থেকে চলে গিয়ে বিস্তারিত ভিডিওটা আপনাদের সম্মুখে তুলে ধরি। আমরা এই যে কি করে অপচয়কারী শয়তানের বড় ভাই, সেটা প্রমাণ করতে গেলে আমি যদি বলি, দেখ, এটা একটা মসজিদের উজুখানা, এটা আমাদের মসজিদ, যেখানে গ্রামের মসজিদের উজুখানা কিংবা চায়ের দোকান, এরকম অসংখ্য জায়গায় আমরা কি করি? পানির অপচয় করি। কিভাবে? যেমন ধরুন, কোনো একটা চায়ের দোকানে গেলেন, এখানে দেখবেন যে আপনি একটিবার গ্লাসগুলি চেক করবেন, পানি খাবে অল্প, এক গ্লাস পানি নিবে ভরে। আরেক ব্যক্তি করবে কি, এই পানিগুলি টস করে ফেলে দিবে ডিব্বার ভিতরে কিংবা বাইরে। তাহলে চিন্তা করুন, আপনি এমন একটা পরিবেশ তৈরি করছেন, আপনি নিজে অপচয় করেছেন, আরেকজনকে অপচয় করার সুযোগ দিচ্ছেন। আপনি একসাথে দুইটা ভুলের আমরা অধিকারী হয়ে গেলাম। আমরা নিজেদেরকে সংশোধন করতে পারি না। আমরা উজু করতে গিয়ে দেখা যাচ্ছে আমরা নামাজ আদায় করব, কিংবা যে কোনো কাজ করতে গিয়ে, সৎ কাজ করতে গিয়ে আমরা উজু করতে যাব। আমরা এই উজুখানায় ঢুকলাম, এই উজুখানায় নির্ধারিত পানি আছে, এখানে ডিপ টিপ বসানো আছে এই জায়গাটায়। খুব ঠান্ডা মাথায় চিন্তা করবেন, পানির ট্যাপ ছেড়ে দিয়ে কত পানি অপচয় করতেছি। কিন্তু আমি শয়তানের বড় ভাই হয়ে এই মসজিদে ঢুকে আমি এখানে কি পাবো?
তাহলে আমাদের মতো শয়তানের যে থাকতে ওইখানে মূল শয়তানের দরকার কি? তাই আমরা চেষ্টা করব আমরা শয়তান না হয়ে আমরা শয়তান তাড়ানোর মন্ত্র ব্যবহার করব। কি করে? আগে নিজেদেরকে শুধরাতে হবে। আমরা নিজেদেরকে শুধরাতে পারলে মূল শয়তানকে তাড়াতে পারবো। মূল শয়তানকে তাড়াতে গেলে এই আমাদের এই ত্রুটিগুলি ঠান্ডা মাথায় একটু গবেষণা করে আমরা এই অবস্থান থেকে, এই ভুল ভ্রান্তি থেকে সরে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রাখলাম, অনুরোধ করলাম আপনাদেরকে, আপনারা এই ধরনের, আমি সহ আপনারা এই ধরনের কর্মকাণ্ড থেকে সবসময় বিরত থাকবেন এবং নিজেরা নিজেদেরকে রক্ষা করবেন, পার্শ্ববর্তী বন্ধুবান্ধব তথা প্রত্যেককে দাওয়াতটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।